আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এখানে ৬টা আইটেম আছে। একটা হলো দেশি আমলকি, আর একটা হলো রিঠা ডান সাইডে, তার ডান সাইডে হলো অ্যালোভেরা, তার ডান সাইডে হলো শিকাকাই, আর একটা হলো মধু। এই ৫টা মিশ্রণ এই ২০০ লিটার ডামে দেওয়া হবে। এক একটা ১০ কেজি করে। আমলকি ১০ কেজি, রিঠা ১০ কেজি, শিকাকাই ১০ কেজি, অ্যালোভেরা ১০ কেজি, মধু ১০ কেজি, মোট ৫০ কেজি এই ডামের মধ্যে দিয়ে তারপর এই যে এয়ারটাইট করে রাখতে হবে। এভাবে ইনশাল্লাহ আমাদের হবে shampoo. আবদুল্লাহ দাও, এই যে দেখেন আবদুল্লাহ এখন ঢামে ভরা শুরু করছে। এটা কি বলছো বাবা?
আমলকি।
হ্যাঁ, এরপর আরেকটা দাও। এটা কি দিচ্ছ?
এটা রিঠা।
আরেকটা দাও। এটা কি দিচ্ছ?
এটা অ্যালোভেরা।
আরেকটা দাও।
এটা শিকাকাই।
মাশাআল্লাহ। এটা রাখলে কি হবে?
এটা রাখলে পরে এগুলা shampoo করে নিতে হবে।
shampoo হবে। এই shampoo কি তুমি ব্যবহার করছো?
করছি।
কেমন উপকার কেমন পাচ্ছ?
উপকার তো অনেক ভালো।
মাশাআল্লাহ। এভাবে সম্পূর্ণ ন্যাচারাল। পরবর্তীতে এখানে একটা মধুর গন্ধ আসবে। যদি এটা অনেকেই মাশাআল্লাহ এটা সহ্য করতে পারছে। তবে ভালো বিষয় হলো এটা ব্যবহার করার পরে পানি দেওয়ার, শরীরে পানি দেওয়ার পরে আর কোনো এটার গন্ধ থাকে না। থাকে আবদুল্লাহ?
না।
কোনো সাবান দিয়ে যে শরীর ধুইতে হবে গন্ধ দূর করার জন্যে এমন নয়, স্বাভাবিকভাবে পানি দিলেই এটা চলে যাবে। এখানে অনেক উপকারী, রিঠা উপকারী, শিকাকাই উপকারী, অ্যালোভেরা উপকারী, তারপরে আপনার আমলকি, রিঠা এগুলো উপকারী, মধু উপকারী। প্রথমে আমরা ২০ লিটার করেছিলাম, কোনো সাইড এফেক্ট নেই। পরবর্তীতে আবার ২৫ লিটার তৈরি হচ্ছে। এখন বড় পরিসরে আলহামদুলিল্লাহ করতেছি। এগুলো ইনশাল্লাহ হলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। এই যে দেখতে পাচ্ছেন শিকাকাই আরও এরকম আছে, এগুলো রাখা হয়েছে, কালকের থেকে এগুলো ভরা শুরু হচ্ছে। তাই Natural Farming SPK-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।